দর্শক, এই গরুটার দাম দর হচ্ছে, ফ্রিজিয়ান বকনা, দাম দর হচ্ছে বকনাটার। উনি 93,000 চাচ্ছে, 90 পার হতে বলতেছে, 90 পার হতে বলতেছে। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে আপনাদের এই হাট থেকে কিছু ফ্রিজিয়ান জাতের বকনা গরুগুলোর দাম দর জানাবো। মোটামুটি প্রচুর আমদানি আছে, হাটের শেষের দিকে এখনো প্রচুর বকনা গরু আছে। কিছু বকনা গরুর তথ্য দেবো। এই যে ফ্রিজিয়ান, এখানে একটা বকনা গরুর দাম দর হচ্ছে। বকনাটা দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। উনি 90,000-এর উপরে বলতেছে, চাচ্ছে। দর্শক, আমি আপনাদের বলি, আপনারা গরু কিনতে আসলে অবশ্যই যেখানে বাড়াবাড়ি চলতেছে এখান থেকে একটু সরে দাঁড়াবেন, কারণ অনেক সময় ওনারাই ওনারাই বাড়াবাড়ি করে আর কি। এই যে এখানে একটা বকনা দেখতেছি, দাম, এই বকনাটা একটু তথ্য দেই। ফ্রিজিয়ান বকনা। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন বকনাটা?
এটা তাহলে ম্যানেজার 70 চাচ্ছি বা
70,000। কাস্টমার কি বলে আজকে বাজারে?
কাস্টমার 52, 50।
50-52। দর্শক, 70,000 চাওয়া দাম। এই যে বকনাটা ফ্রিজিয়ান বকনা, 50-52 দাম হয়েছে, ফ্রিজিয়ান জাতের বকনা। এই যে এটার দাম দর হচ্ছে। দর্শক, কাস্টমার আছে, ওনারাই ওনারাই বাড়াবাড়ি করতেছে আর কি। এই যে এখানে মোটামুটি সুন্দর সুন্দর বকনা আছে। এই যে চাচার কাছে একটা দেখতেছি, এগুলা হিটে আসার উপযোগী। বড় ভাই, কত চাচ্ছেন এটা? কত চাচ্ছেন?
ভাই চাও দাম 70।
70,000। দর্শক, 70,000 চাওয়া হচ্ছে এগুলা। কাস্টমার কি বলে আজকে? আজকে কাস্টমার কেমন দাম দিচ্ছে?
আজকে কাস্টমার 60 62।
60-62। দর্শক, 60-62 দাম হয়েছে ফ্রিজিয়ান বকনা।
এগুলা মোটামুটি 8-10 মাসে এক বছরের আশেপাশে এগুলা বয়স হবে। এই যে এটাও ফ্রিজিয়ান জাতের, এই যে মোটামুটি বড় বকনা, এগুলা একটু তথ্য নেই। এই বকনাটা কত চাই একটু জানার চেষ্টা করি। ফ্রিজিয়ান মোটামুটি। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন বকনাটা?
65 ভাই।
চাওয়া দাম। কাস্টমার কি বলে আজকে?
ওই 52 55 ভাই।
52-55। দর্শক, এই যে 52-55 দাম হয়েছে এই যে বকনাটা, 52-55। ভাইজান কত চাচ্ছেন? 65,000। দর্শক 65 চাওয়া দাম। এই যে মোটামুটি গ্রোথটা সুন্দর বাচ্চাটার, 65,000 চাওয়া হচ্ছে, 65,000। ভাইজান কেমন দাম দিচ্ছে? 50 ভেঙে। দর্শক সুন্দর একটা বাচ্চা, গ্রোথটা মাশাআল্লাহ, 50 ভেঙে দাম দিচ্ছে। এই যে ফ্রিজিয়ান বাচ্চা, পা গুলোও মোটামুটি মোটা আছে। ভাইজান কত চাচ্ছেন এটা? 48,000। দর্শক মোটামুটি সুন্দর আছে, 48,000 চাওয়া হচ্ছে, 48,000। দর্শক 48 দাম দিছে, চাচ্ছে এই বকনাটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন এটা?
55,
55,000। কত বলে?
40, 42,
40-42। দর্শক এই যে 40-42 দাম দিছে ফ্রিজিয়ান বকনা। মোটামুটি এগুলা একেবারে খারাপও না, এই যে 40-এর আশেপাশে এগুলা দাম দর হয়েছে। এ পাশ থেকে এই যে মিডিয়াম রেঞ্জের, একেবারে হাই কোয়ালিটির না, একেবারে লো কোয়ালিটিরও না, এগুলার একটু দু একটা দাম দর জানাবো। মোটামুটি বেশ বকনা আছে, এই যে এই পাশ দিয়ে প্রচুর বকনা আমদানি আছে। এই দেখেন এগুলা। এই পাশে মোটামুটি কম দামের বকনা গরুগুলা এই পাশে পাওয়া যায় কম দামে। এই যে আসসালামু আলাইকুম, এই জোড়া কত চাচ্ছেন? জোড়া 80,000 বলে দর্শক, পার পিস 40,000 করে। এই যে দর্শক রাস্তার পাশে
গরুওয়ালা 65।
40,000 করে দাম দিছে। এই যে এগুলা ফ্রিজিয়ান ক্রস ব্রিডের।
ভালো হয়ে গেছে।
এই পাশে মোটামুটি
বাচ্চা হাতের বছর ভালো সব ভালো।
40,000 করে জোড়ার দাম দিচ্ছে দর্শক। রাস্তার পাশে যে দাঁড়াইছি, এগুলা বিক্রি হয়ে গেছে, চলে যাচ্ছে। এই যে বড় ভাই রনি ভাই দেখতেছি। আসসালামু আলাইকুম, গরু বিক্রি হয়ে গেছে নাকি?
বিক্রি করছি, আরো আছে।
এটা আপনার নাকি? এটা আপনার? বড় ভাই কত চাচ্ছেন এটা? কাস্টমার কি বলে? 55,000। দর্শক আচ্ছা যাচ্ছি অমুকে দাম 55,000 দাম দিছে, 65,000 চাওয়া দাম। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এটা? দাম কত চাচ্ছেন? 55। কত বলে? 45, 46। দর্শক এই যে 45, 46 দাম দিছে, আজকের বাজার 45 বলে। দর্শক উনি বলতেছে এগুলা 60 করে বিক্রি হয়েছে, মোটামুটি এগুলা 50-এর আশেপাশে এগুলা এরকম দামে বিক্রি হয়। এই যে হয়ে গেল, এটা হয়ে গেল। এই যে এগুলা দেখতেছি মোটামুটি এগুলা একই সাইজের। এই যে ভাইজান কত চাচ্ছেন এটা?
ভাই আমরা 42 চাচ্ছি ভাই, 35 বলতেছে।
42,000। কত বলে? 35,000। দর্শক এই যে 35,000 দিয়ে দাম দিচ্ছে এই যে বকনাটা 35,000। এগুলো ফ্রিজিয়ান মিডিয়াম রেঞ্জের, একেবারে হাই কোয়ালিটির না, লো কোয়ালিটিরও না। এগুলা মোটামুটি যে গরুগুলা থেকে 5-7 কেজি করে দুধ পাওয়া যায়। এই যে ক্রস বিডের বকনা গরুগুলো থেকে, এই যে এই ক্রস বিডের বকনা গরুগুলো থেকে এরকম। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এটা? আজকে বাজার কেমন? বাজার খারাপ। দর্শক 45 দাম দিছে, এই যে 54,000 চাওয়া দাম, ফ্রিজিয়ান বকনা। এই যে এখানে এক জোড়া দেখতেছি, এই যে ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, গরু আনছি চারটে, একটা বেচছি।
আজকে কয়টা নিয়ে আসছেন? একটা বিক্রি হয়, এই তিনটাই আছে।
হ্যাঁ ভাই, তিনটে আছে
দর্শক ভাইয়ের কাছে তিনটা বকনা দেখতেছি, একটু ওনার নাম্বার দিব।
ভাই। অরিজিনাল জাতের বাচ্চা এলে নাম্বারই বাচ্চা
এই যে ফ্রিজিয়ান বকনা, এটা কত হলে বিক্রি হবে একবারে ফিক্স বলে দেন।
46, 47 হলে বিক্রি হবে।
46, 47। আর এটা এটা
56 হলে বিক্রি হবে।
55-56। দর্শক এই যে এটা 55-56 হলে বিক্রি হবে। এটা কত হলে বিক্রি হবে?
এটা 52 53 হলে বিক্রি হবে।
এটা 52-53। দর্শক এই যে মোটামুটি এগুলা মিডিয়াম রেঞ্জের, একেবারে হাই কোয়ালিটিরও না, একেবারে লো কোয়ালিটিরও না, মোটামুটি। বড় ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01727 96 95 90।
01727 96 95 90। আপনার নাম?
Shaplu, Mohammad Shaplu.
Shablu.
যোগাযোগ করলে পাওয়া যাবেন, সমস্যা নেই।
দর্শক শাবলু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এই যে এই বকনাগুলো কেনার জন্য।
বড় বড় গরু লাগে।
মোটামুটি এই মিডিয়াম রেঞ্জের বকনাগুলো, মিডিয়াম রেঞ্জের বকনাগুলো পাওয়া যায়, একেবারে হাই কোয়ালিটিরও না, একেবারে লো কোয়ালিটিরও না।
হ্যাঁ, মিডিয়াম বাচ্চা, সব মিডিয়াম সামের বাচ্চা। হলস্টাইন ফ্রিজিয়ান হাইব্রিড বাচ্চা, হাইব্রিড।
আপনার বাসা কোথায়?
বাসা মস্তান পলাশবাড়ি গ্রাম।
মহাস্থান। দর্শক মহাস্থান ওনার বাসা, যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।